আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ইমতিয়াজ আহমেদ সম্রাট। আসর আজান হয়েছে, মসজিদে নামাজ পড়তে, নামাজ পড়ে তারপরে আমার ডিউটি শুরু করব, ডিউটিতে যাব। তারপরে
আছে কাজকে বলো আমার নামাজ আছে।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
A few moments later.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ইমতিয়াজ আহমেদ সম্রাট। আসলে আমার দিন শুরু হয়, মানে সকাল শুরু হয় হচ্ছে আসরের নামাজের পরে। তো আমার খাওয়া দাওয়া সব কিছু শেষ, সব কিছু শেষ করে এখন আমি যাচ্ছি, আসর আজান হয়েছে, মসজিদে নামাজ পড়তে, নামাজ পড়ে তারপরে আমার ডিউটি শুরু করব, ডিউটিতে যাব। তারপরে তো দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন। Let's go. এটা হচ্ছে আমার কফিলের বাসা, এই যে হচ্ছে আমার কফিলের গাড়ি, ঘুমাইতেছে ও, এখন উঠবে। এটা হচ্ছে মসজিদ আমার বাসার সাথেই। এই যে হচ্ছে আমার বাসা, আর এই যে মসজিদ, তিরিশ সেকেন্ডও লাগে না। তো আমি এখন মসজিদের দিকে যাচ্ছি, দেখতে থাকুন। এই যে হচ্ছে আমার মসজিদ, এই যে হচ্ছে আমার কফিলের বাসা। এটা পুরাটা ওদের এরিয়া। এই দেখেন মানুষ আছে নামাজের জন্য। তো আমি দেখানোর চেষ্টা করবো মসজিদের ভিতরটা। সৌদি আরবের মসজিদগুলো এতটা সুন্দর, এতটা শান্তিপ্রিয় জায়গা, মানে মসজিদের ভিতরে গেলে মনে হয় যে সব শান্তি এখানে। ঠিক আছে, তো চলুন। তো বন্ধুরা এই তো দেখেন চলে এসেছি। এটা হচ্ছে মসজিদের ভিতরে গাড়ি রাখার পার্কিং এর জায়গা, মসজিদের গেট।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
তো আমি এখন জুতা খুলব, এই আমার জুতা খুলে
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
মসজিদের দরজা।
محمد سيد الكونين
তো এখন একটা সাইডে বসছি, দেখেন মসজিদ কত সুন্দর।
محمد سيد الكونين الثقلين والفريقين من أرب ومن أجم.
আমি দেখানোর চেষ্টা করছি, একটু
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل
বন্ধুরা ফাইনালি নামাজ পড়া শেষ ইনশাল্লাহ। সো নামাজ পড়ে নিলাম। এই হচ্ছে লাইফ। তো আসর নামাজ শেষ, এখন
هزيت في الله لم تزم
গাড়ি আসবে, তারপর ডিউটিতে যাব। এই আর কি প্রবাসী লাইফ শুরু।
ولم
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন।
وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.